কি আশ্চর্য বাংলাদেশের ক্রিকেট সমাজ এরপরও এতটা নিশ্চুপ প্রায় কেউই কোনো কথা বলছেন না চারিদিকে হিরণময় নিরবতা যেন কোথাও কিছু হয়নি অথচ বাংলাদেশ জাতীয় নারী ক্রিকেট দলের সাবেক অধিনায়ক যিনি এত এত বছর ধরে দেশকে প্রতিনিধিত্ব করেছেন যিনি বাংলাদেশের লাল সবুজ পতাকাকে মাথার ব্যান্ডেনা করে নেমে মাঠে লড়াই করেছেন দেশকে গর্বিত করার জন্য সেই জাহানারা আলম কি ভয়ঙ্কর ভয়াবহ একটা অভিযোগ আনলেন কাঁদতে কাঁদতে যৌন নিপীড়নের যৌন হেনস্থার অথচ এখন তিনি দেখছেন তার চারপাশে তারই এই ক্রিকেট সমাজের প্রায় কেউই নেই সেই তামিম ইকবাল মাশরাফি বিন মুর্তজা মুশফিকুর রহিম এবং আমি আজকে দেখলাম তাইজুল ইসলাম তারাই শুধুমাত্র জাহানারের পাশে দাঁড়িয়েছেন বাংলাদেশ ক্রিকেটে সামান্য থেকে সামান্যতম অর্জন হলেই আমাদের এই ক্রিকেটারদের সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টগুলো ভীষণ রকমের অ্যাক্টিভ হয়ে ওঠে পরস্পর পরস্পরকে পিঠ চাপড়ে দেন অভিনন্দনের বন্যায় ভাসিয়ে দেন আমাদের ক্রিকেট ফ্রেটারনিটির বৃহত্তর যে অংশ রয়েছে যার মধ্যে সাবেক ক্রিকেটাররাও রয়েছেন তারাও সেই সাফল্যের ভাগ নেন আবার যখন তারা খারাপ করেন সেইখানটাতে নিন্দাবন্দ করা সমালোচনা করা ওই ভাগটাও আসলে ছাড়েন না কিন্তু বাংলাদেশ ক্রিকেট কাঁপিয়ে দেওয়া নাড়িয়ে দেওয়া এইরকম যৌন নির্পীড়নের যে এই অভিযোগটা তুলেছেন জাহানারা আলম সেইখানটাতে তিনি তার পাশে তেমন কাউকেই পাচ্ছেন না কেন কোন ভয়ে নাকি কোন লোভে নাকি তাদের আসলে এই জিনিসটা বোঝার মতো বোধটাই নাই শ্রীজাতের সেই যে বিখ্যাত কবিতার প্রথম দুটো লাইন রয়েছে না সব সাজানো মিথ্যে কথা সব চরিত্র কাল্পনিক তারাও কি আসলে এরকমই ভাবেন জাহানারার অভিযোগের ব্যাপারে নাকি ওই কবিতার যে শেষ দুটো বিখ্যাত লাইন আমরা মানুষ তোমরা মানুষ তফাত শুধু শির দাঁড়ায় ওই শির জায়গাটাতেই আমাদের ক্রিকেট সমাজটা বড্ড বেশি নড়বড়ে বড্ড বেশি ঘুণে ধরা দেখুন শেষ পর্যন্ত গিয়ে এই ঘটনাটা কি হয় এই অভিযোগটা সত্য কি সত্য না ওইটার বিচার করার সময় তো সামনে রয়েছেই বাংলাদেশ ক্রিকেট বোর্ড একটা তদন্ত কমিটি করছে সেইখানটাতে হচ্ছে গিয়ে জাহানারা যে অভিযোগ করেছেন যৌন নিপীড়নের যৌন হেনস্থার জাতীয় দলটার এই নারী দলটার সাবেক ম্যানেজার এবং নির্বাচক মঞ্জুরুল ইসলাম মঞ্জু তার দিকেই অভিযোগের বড় তীর রয়েছে আরও অনেকের কথাই এই জায়গাটাতে জাহানারা বলেছেন তদন্ত কমিটি তাদের কাজ করবে পনেরো কর্মদিবসের মধ্যে রিপোর্ট জমা দিবে এবং তারপরে কি কি হবে বাংলাদেশের প্রেক্ষাপটে কী হয় সেটা আমরা জানি এবং সেটা পরের ব্যাপার কিন্তু আপাতত এই জাহানারা পাশে দাঁড়িয়ে সহমর্মিতা জানানোর সহানুভূতি জানানোর মানুষগুলোর এতটাই অভাব আমাদের ক্রিকেট সমাজে ওইরকম মানুষ নেই কেউ ওই রকম বলতে পারছেন না যে আমরা এই ঘটনার সুষ্ঠু তদন্ত চাই আমরা বিচার চাই ঘটনাটা যেটাই ঘটুক না কেন এইটার সঙ্গে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সঙ্গে চুক্তির কথা বলুন এইটার সম্পর্কটা কি। এটার সঙ্গে সম্পর্ক আসলে সির এটার সাথে সম্পর্ক আসলে মেরুদণ্ডের সেই মেরুদণ্ডের জায়গাটা এখনও আমাদেরকে দেখাতে পেরেছেন আমাদের সেই কিংবদন্তি ক্রিকেটাররা আমি দেখেছি যে প্রথম আমি এটা মোটা দাগে আলোচনা করতে পারি কিন্তু যেহেতু তারা সেলিব্রিটি তাদের কাছ থেকে আমাদের তারা আমাদের আদর্শ তাদের কথার মূল্য অনেক বেশি সেই কারণে আমি একদম লাইন টু লাইন ধরে আসলে আপনাদেরকে একটু বলতে চাই সেই ক্ষেত্রে হয়তো বা অন্যদের মধ্যে ওই বোধদের জায়গাটা আসতে পারে এবং সেই ক্ষেত্রে তারাও যদি মুখ খোলেন তারাও যদি সেই ক্ষেত্রে এই ঘটনাটার একটা তদন্ত সুষ্ঠু হবে বলে আমরা প্রত্যাশা করতে পারি আমি দেখেছি যে ক্রিকেটারদের মধ্যে তিনি প্রথম এই বিষয়ে কথা বলেছেন তার নিজের ফেসবুক পেজ থেকে একটা স্ট্যাটাস দিয়েছেন সেই স্ট্যাটাসটাতে তামিম লিখেছেন জানার আলম যে অভিযোগগুলো তুলেছেন সবই গুরুতর এবং সেসব সত্যি হলে তা কোনোভাবেই মেনে নেওয়ার মতো নয় শুধু একজন জাতীয় ক্রিকেটার বা সাবেক অধিনায়ক বলেই নয় যে কোনো পর্যায়ের ক্রিকেটার হোক বা যে কোনো খেলার ক্রীড়াবিদ কিংবা যে কোনো নারী কারোর প্রতি এমন আচরণ কোনোভাবেই গ্রহণযোগ্য নয় বিসিবি একটি তদন্ত কমিটি গঠন করেছে বটে তবে আমি মনে করি এসব অভিযোগ খতিয়ে দেখতে জাতীয় ক্রীড়া পরিষদ কিংবা সরকারি পর্যায়ে একটি স্বাধীন তদন্ত কমিটি গঠন করা উচিত যেখানে বিসিবি সংশ্লিষ্ট কেউ থাকবে না যাতে বিন্দুমাত্র পক্ষপাতের সুযোগ থাকে যত দ্রুত সম্ভব এই কমিটি গঠন করা উচিত এবং সর্বোচ্চ গুরুত্ব দিয়ে ব্যাপারটিকে দেখা উচিত দ্রুততার সঙ্গে তদন্ত শেষ করে দোষী যেই হোক যার দায় যতটুকু থাকুক উপযুক্ত দৃষ্টান্তমূলক ব্যবস্থা নিশ্চিত করতে হবে কয়েকদিন আগে জাতীয় দলের পরিবেশ নিয়েও জাহানার কিছু অভিযোগ করেছেন যা বিসিবি পরে উড়িয়ে দিয়েছে একজন ক্রিকেটার যখন দল নিয়ে এত গুরুতর অভিযোগ করেন সেসব অবশ্যই খতিয়ে দেখা উচিত কিন্তু যাচাই না করে বিসিবি যেভাবে অতি দ্রুত উড়িয়ে দিয়েছে কখনোই তা কাম্য নয় জানারও অভিযোগের পর আরও বেশ কিছু ঘটনার কথা জানতে পেরেছি নানা মাধ্যমে আমি প্রতিটি নারী ক্রিকেটারকে অনুরোধ করব। যারা নানান সময় সব ঘটনার শিকার হয়েছেন সেটা সরাসরি হোক বা আকার ইঙ্গিতে যে কোনোভাবে এনস্থার শিকার হয়েছেন সবাই মুখ খুলবেন সাহস নিয়ে এগিয়ে আসবেন দেশের ক্রিকেট তথা ক্রীড়াঙ্গনের সাথে বর্তমান আর ভবিষ্যৎ প্রজন্মের সাথে একটা প্রয়োজন কথা দিচ্ছি আমাকে ও আমাদেরকে আপনাদের পাশে পাবেন জানার অভিযোগগুলোর প্রেক্ষিতে যথাযথ ব্যবস্থা যদি না নেওয়া হয় যদি ন্যায় বিচার নিশ্চিত না করা হয় তাহলে ভবিষ্যতে কোনো মেয়ে ক্রিকেট বা যে কোনো খেলায় আসতে ভয় পাবে খেলাকে পেশা হিসেবে বেছে নিতে পিছপা হবে আমরা সেটা হতে দিতে পারি না তাই আমি একটা দীর্ঘ স্ট্যাটাস লিখেছেন জাহানার পাশে তিনি থাকার অঙ্গীকার করেছেন তিনি দাবি তুলেছেন যে বিসিবি যে তদন্ত কমিটি করেছে সেইটা যথেষ্ট নাও হতে পারে কেন না এখানে যাদের বিপক্ষে অভিযোগ রয়েছে তারা বিসিবি সংশ্লিষ্ট ফলে এইখানটাতে স্বার্থের সংঘাতের একটা ব্যাপার থাকতে পারে ফলে নিরপেক্ষ একটা তদন্ত কমিটির দাবি তিনি এখানে করেছেন এবং অন্যান্য যারা রয়েছেন তারাও যেন হচ্ছে গিয়ে সেই দাবির জায়গাটা তোলেন আমাদের প্রত্যাশার জায়গাটা তো অবশ্যই অবশ্যই সেটা থাকবে তামিমের পাশাপাশি আমি দেখেছি যে পরবর্তীতে আমি মাস্টার ফি বিন মর্ত যিনি সোশ্যাল মিডিয়াতে আসলে খুব একটা অ্যাক্টিভ না তিনি পর্যন্ত এই ঘটনাতে একটা স্ট্যাটাস দিয়েছেন এবং তিনি লিখেছেন যে বাংলাদেশের ক্রিকেট হোক গোটা ক্রীড়াঙ্গনের স্বার্থে জানার আলমের প্রতিটি অভিযোগ বিসিবি গুরুত্ব দিয়ে দেখবে আশা করি আশা করি বিসিবির তদন্ত কমিটি পুরোপুরি প্রভাবমুক্ত থেকে কাজ করবে এবং অভিযোগের সত্যতা পেলে দায়ীদের বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা নিশ্চিত করবে যেন এ ধর এসবের পুনরাবৃত্তি আর কখনো না হয় বাংলাদেশের ক্রীড়াঙ্গন নিরাপদ হোক সবার জন্য মাশরাফিও এইরকম দাবি করেছেন এই এখনকার এই বাস্তবতা দাঁড়িয়ে এবং সেইখানটাতে আমি দেখেছি যে আমাদের আরও একজন সাবেক ক্যাপ্টেন মুশফিকুর রহিম তিনি তার পেজ থেকেও এরকম একটা স্ট্যাটাস দিয়েছেন যেখানটাতে তিনি বাংলা ইংরেজি দুটোতেই লিখেছেন বাংলাটা এরকম যে সম্প্রতি আমাদের ক্রিকেট সম্প্রদায় ছড়িয়ে পড়া কিছু ভয়াবহ খবরের কথা জানতে পেরেছি আমি যদিও ঘটনা দুই দিক বা পুরুষত্ব জানি না তবু আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি যে এই পৃথিবীতে কোনো ধরনের হয়রানির স্থান নেই আপনি যেই হন না কেন আপনার লিঙ্গ অবস্থান যাই হোক না কেন যদি অভিযোগগুলো প্রমাণিত হয় তাহলে দোষীদের অবশ্যই যথাযথ শাস্তি ও জবাব দিতে তার মুখোমুখি হতে হবে যারা এই কঠিন অভিজ্ঞতার মধ্যে দিয়ে গেছেন তাদের প্রতি আমার খুব পূর্ণ সমর্থন ও সংগত রইল আল্লাহ আমাদের সবাইকে সঠিক পথ দেখান এবং ক্ষতিগ্রস্তদের শক্তি ও ধৈর্য দিন এখন দেখেন আমাদের এই কয়েকজন মাত্র ক্রিকেটার আমাদের সেই পঞ্চপাণ্ডবের তিনজন যেই তিন কিংবদন্তি যেই লেজেন্ড সেই তামিম মাশরাফি মুশফিক তারাই এই বিষয় নিয়ে কথা বলেছেন অথচ আমাদের এই বর্তমান টিমের যারা রয়েছেন বা আমাদের অন্যান্য যারা ক্রিকেটার রয়েছেন ক্রিকেট ফেডারিটি যারা রয়েছেন তাদের মুখ থেকে আমরা এরকম কিছু না আমি আজকে দেখেছি যে তাইজুল ইসলাম একটি স্ট্যাটাস দিয়েছেন বোন জাহানার আলমের ইন্টারভিউ দেখি স্তব্ধ মর্মাহত কোনো নারী বা ব্যক্তির সাথে এমন ঘটনা কখনোই কাম্য নয় এমন অভিযোগের পরিপ্রেক্ষিতে সুষ্ঠু নিরপেক্ষ তদন্তের দাবি জানাচ্ছি আমার বিশ্বাস দ্রুত তদন্ত শেষে সেই প্রতিবেদন অনুযায়ী ব্যবস্থা নেবে বিসিবি যা হয়ে থাকবে নিরাপদে থাকুক বাংলাদেশের প্রতিটি মা বোন ও মানুষ এই যে ভাই তাইজুল ইসলামে এই স্ট্যাটাসটা দিয়েছেন তাইজুলের কী ক্ষতি হবে আমাকে বলেন তো দেখি তাইজুলকে কি এই স্ট্যাটাস দেওয়ার প্রেক্ষিতে বাংলাদেশ ক্রিকেট বোর্ড এখন কে সিরিজের দল থেকে বাদ দিয়ে দিবে তাইজুলের ক্যারিয়ার কি শেষ হয়ে যাবে তো আমাদের যারা ক্রিকেটার রয়েছেন তারা এইভাবে ভয়েস যদি রেজ করেন তারা যদি জানার পাশে দাঁড়ান কেউ তো এই দাবি এই যে আমি যাদের কথা বললাম এই মুশফিক বলুন তামিম বলুন মাশরাফি বলুন তাইজুল বলুন কেউ তো এইখানটাতে রায় দিয়ে দিচ্ছেন না কেউ তো বলছেন না যে জাহানারা যেটা বলেছে সেইটাই ঠিক অতএব দোষীদের এক্ষুনি শাস্তি দিতে হবে কিন্তু জাহানারা সহমর্মী হয়ে তাদের পাশে তার পাশে দাঁড়িয়ে এই ঘটনার সুষ্ঠু তদন্তটা দাবি করতে পারবেন না তারা এরকম একটা অভিযোগের প্রেক্ষিতে সমাজের আদর্শ ব্যক্তি হয়ে আদর্শ স্থানীয় জায়গায় থেকে তাদের ফ্যাটারনিটিতে ক্রিকেট ফ্যাটারনিটিতে যখন এরকম একটা ঘটনা ঘটে সেইখানটাতে যিনি ভিকটিম হয়েছেন বলে নিজে জানাচ্ছেন এরকম একটা অভিযোগ তার পাশে সহমর্মী হয়ে থাকবেন না তারা ওইরকম চাপটা দেবেন না যে ক্রিকেট বোর্ডের উপরে যে এই ঘটনা নিয়ে এই ঘটনার তদন্ত নিয়ে যেন কোনো নয় ছয় না করা হয় অবশ্যই আর একটা সুষ্ঠু তদন্ত হতে হবে এবং যদি কেউ দোষী প্রমাণিত হয় তার শাস্তি দিতে হবে এই দাবিটা তারা তুলবেন না আমাদের নারী ক্রিকেটারদের মধ্যে আমি দেখেছি যে শুধুমাত্র রুমানা আমাদের বাংলাদেশ জাতীয় দলের একজন সাবেক আরও একজন অধিনায়ক তিনি হচ্ছে গিয়ে বিভিন্ন ইন্টারভিউতে কিছু কথা বলেছেন তিনি এই জাহানার যে অভিযোগগুলো রয়েছে সেইটাকে সমর্থন করেছেন তিনি বলেছেন এই মঞ্জুরুল ইসলাম মঞ্জু তিনি নারী ক্রিকেটারদের এরকম ব্যাট টাচ করেন তার স্বভাবটাই হচ্ছে কি এরকম সবই তো বৃহত্তর তদন্তের অংশ কিন্তু এই যে পাশে দাঁড়ানো ইভেন এখন যে নারী ক্রিকেটার যারা রয়েছেন যে নিগার সুলতানা জ্যোতির সাথে জানার সমস্যা রয়েছে জ্যোতিকে নিয়েও জানারা অনেক কথা বলেছেন তাকে টিম থেকে বের করে দেওয়া থেকে শুরু করে আর অনেক বিষয়গুলো নিয়ে কথা বলেছেন কিন্তু বিষয়টা যখন এরকম যৌন নিপীড়ন যৌন হেনস্থার হয় তখন নিগার সুলতানা জ্যোতির পর্যন্ত জানারা পাশে দাঁড়ানো উচিত অবশ্যই এই ঘটনার সুষ্ঠু তদন্ত তারও দাবি করা উচিত এবং আমাদের জাতীয় দলের অন্যান্য যারা রয়েছেন আমাদের ছেলে জাতীয় দলের ক্রিকেটারদের কথা বলছি আমাদের নারী জাতীয় দলের ক্রিকেটারদের কথা বলছি আমাদের সকল ক্রিকেট ফ্যাটার্নি ক্রিকেটার সাবেক ক্রিকেটার কোচ যারা রয়েছেন প্রত্যেকে জায়গা থেকে এই খুবই জরুরি বলে আমার কাছে মনে হয় যেন বিসিবি এই তদন্তটা নিয়ে কোনো নয়ছয় করতে না পারেন সেই রকম কোনো কিছু বাংলাদেশের বাস্তবতায় যে একেবারে উড়িয়ে দেওয়া যায় না সেইটাই তো আমার কাছে মনে হয় দেখুন আমাদের নারীরা বাংলাদেশের বাস্তবতায় ঘরের বাইরে বের হতে গেলে তাদের কত রকম প্রতিবন্ধকতা পার হয়ে আসতে হয় সেটা আমরা সবাই জানি আমরা সবাই জানি না এটা শুধুমাত্র অ্যাথলেটের কথা না এটা শুধুমাত্র ক্রিকেটারদের কথা না যে কোনো নারীর ক্ষেত্রে মোটা দাগে এই কথাটা সত্য সো আমাদের সেই নারী ক্রিকেটাররা যখন এই পর্যায়ে পর্যন্ত জাতীয় দল পর্যন্ত চলে আসেন কত কত স্যাক্রিফাইসের বিনিময়ে তারা আসেন কিন্তু সেইখানটাতে আসতে গেলে তাদেরকে যদি এরকম ঘটনার মুখোমুখি হতে হয় তাহলে ভবিষ্যতে কি আর আমরা রকম এইরকমভাবে অন্যদেরকে উৎসাহিত করতে পারবো অন্যরা কি উৎসাহিত হবেন আর অ্যাথলেট হিসেবে নিজেদের ক্যারিয়ার বেছে নেওয়ার ক্ষেত্রে ক্রিকেটার হিসেবে নিজেদের ক্যারিয়ার বেছে নেওয়ার ক্ষেত্রে আমি তো মনে করি ক্রিকেট ফ্যাটারনিটির কথাটা বারবার বলছি কারণ তাদের প্রতি সেই ফেলো ফিলিং থেকেই তারা এটা করবেন বলে একটা খুবই সাধারণ প্রত্যাশা বৃহত্তর কনটেক্সটে যদি আমি দেখি তাহলে বাংলাদেশের ক্রীড়াঙ্গনে সবারই আসলে জাহানার পাশে থাকা উচিত অবশ্যই থাকা উচিত আমাদের ফুটবলারদের আমাদের ভলিবল আমাদের বাস্কেটবল আমাদের পুরুষ যত অ্যাথলেট আমাদের নারী যত অ্যাথলেট যত কোচ প্রত্যেকেরই থাকা উচিত বলে সেটা আমি মনে করি আরও বড় করে ছবিটা দেখলে বাংলাদেশের যারা হচ্ছে গিয়ে বিভিন্ন অঙ্গনের সেলিব্রিটি রয়েছে তাদেরও আসলে জাহানারের পাশে থাকা উচিত ভাই বাংলাদেশের ক্রিকেট যখন কোনো একটা জায়গাতে ভালো করে সেইটার হচ্ছে গিয়ে সাফল্যের ভাগ নেওয়ার জন্য তো সোশ্যাল মিডিয়াতে এসে ঝাঁপিয়ে পড়েন এবং সেটা ভালো গুড ক্রিকেটারদের সাফল্য আমাদের সবার সাফল্য তাহলে একজন নারী ক্রিকেটার যখন এরকম যৌন নিপীড়ন যৌন হেনস্থার অভিযোগ যখন করছেন তখন আপনারা তার পাশে আসলে দাঁড়াবেন না কেন আমি দাবি নিয়েই সেই কথাটা বলছি যে অবশ্যই অবশ্যই আপনাদের সেটা করা উচিত যেন বিসিবি এই তদন্ত নিয়ে কোনোরকম কোনো গরিমসীক বা কোনোরকম কোনো নয়স না করতে পারেন আমাদের যুব ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদকে এই জায়গায় ধন্যবাদ দিতেই হবে কেননা তিনি এ তার প্রতিক্রিয়াতে জানিয়েছেন যে জানারা পাশে তারা রয়েছেন জানারা যদি চান এই ক্ষেত্রে আইনগত দিক ফৌজদারি এটা অপরাধ যৌন নিপীড়ন যৌন হেনস্থার যে ব্যাপারটা সেই ফৌজদারি ওই মামলা যদি করতে চান সেই ক্ষেত্রেও তার পাশে এই যুব ক্রীড়া মন্ত্রণালয় থাকবে বলে তিনি জানিয়েছেন কিন্তু আমরা মোটা দাগে জানি যে একটা যদি ওই রকম প্রেশার তৈরি না হয় সমাজের সব স্তর থেকে যদি ওই ভয়েস রেঞ্জ না হয় তাহলে ওই পনেরো দিন পর এই তদন্ত কমিটির রিপোর্ট দেওয়ার কথা রিপোর্টের টাইম সময়সীমা আরও বাড়িয়ে করা হবে হচ্ছে গিয়ে এক মাস পনেরো দিন আস্তে আস্তে অন্যান্য ইস্যু চলে আসবে এই ঘটনা পেছনে চলে যাবে যাহারা এই ঘটনার আসলে ন্যায় বিচার পাবেন না সেই কারণেই ওই যে সবাই শুধু শুধু বালির মতো ওই উটের মতো হচ্ছে গিয়ে বালিতে মুখ গুজে না থেকে সবাই আসলে এখন ভয়েসটা রেস করুন সবাই নিজে নিজের অবস্থান থেকে আপনাদের সেই ভয়েসটা রেস করুন সেটা যদি না হয় তাহলে কিন্তু ওই যে শ্রীজাতের কবিতাটা বলছিলাম না শেষ যে দুটো লাইন আমরা মানুষ তোমরা মানুষ তফাৎ শুধু শির দাঁড়ায় এই শির দাঁড়াটা যদি শক্ত না হয় তাহলে মানুষ হিসাবে আয়নার সামনে দাঁড়ানোটা প্রত্যেকের জন্যই তো লজ্জাজনক হওয়ার কথা নয় কি এই পুরো ঘটনা প্রবাহে আমরা আমাদের প্ল্যাটফর্ম থেকে জানার আলমের সাথে আসি জানার আলমের পাশে আছি তার এই ঘটনাতে তার সহমর্মী হয়ে তার সাথে সমবেদনা জানাচ্ছি এবং এই পুরো ঘটনার অবশ্যই অবশ্যই সুষ্ঠু তদন্ত ও বিচার দাবি করে